আসসালামু আলাইকুম। আমি একজন পেশেন্ট, আলরাফিতে কালকে আসছি। আমার মিসক্যারেজ হয়েছে, আমি এখানে ডিএনসি করাতে আসছি। সেবা খুবই ভালো পেয়েছি। কালকে বিকেলে অপারেশন হয়েছে। আপনাদের দোয়ায় এখন আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি। আপনারাও চাইলে যে কোনো সমস্যা হলে আলরাফিতে আসতে পারেন। আলরাফির নার্স বলেন, ডক্টর বলেন, সবার সেবাই তুলনামূলকভাবে অনেক ভালো। ডাক দিলে ওরা আসে, সেবা দেয়, অনেক সুন্দর পরিবেশ। এমনিতে আয়া খালাম্মাদের ওদের পরিবেশও ভালো, সব কিছু নিয়ম শৃঙ্খলা অনেক সুন্দর। ধন্যবাদ, আপনারাও আসবেন।
আসসালামু আলাইকুম, আমি জেরিন সুলতানা লাবণী। আমি আসলে এই ভুলতা আল রাফি হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম। আমার গল ব্লাডারে স্টোন ছিল, যেটাকে পিত্তথলিতে পাথর বলে। তো আসলে এই হসপিটালে আমি অনেক বেশি স্যাটিসফাইড অপারেশনটা করার পর, কারণ আমি প্রথম অনেক নার্ভাস ছিলাম, কিন্তু যখন অ্যাডমিশ অ্যাডমিট হয়েছি আমি, তখন দেখা গেছে যে আমি কোন ফাঁকে অপারেশন হয়ে গেছে আমি আসলে টেরই পাইনি। এখানে ক্যানোলা থেকে শুরু করে সব কিছু আমার একদম মানে ব্যথামুক্ত ছিল। এবং এখানকার হসপিটালের যে যিনি আমার সার্জারিটা করেছেন, ডক্টর ফেরদৌস আলম, উনি ঢাকার একজন বড় একজন সার্জন। উনিও খুব যত্ন সহকারে আমার সার্জারিটা করেছেন, আমি বুঝতেই পারি নাই। আর হসপিটালের স্টাফ, নার্স যারা আছে সবাই অনেক বেশি কোঅপারেটিভ ছিল এবং যত্নশীল। হসপিটালটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এবং দেখা গেছে যে সারা রাত আমি যার আন্ডারে ছিলাম, নার্সদের আন্ডারে, তারা সারা রাত সজাগ ছিল এবং একটু পর পর আমার চেক আপ করতেছিল এবং খুবই সুন্দরভাবে সার্জারিটা কমপ্লিট হয়েছে। আমি অত্যন্ত স্যাটিসফাইড এই হসপিটালের উপর এবং এই হসপিটালের যারা কর্তৃপক্ষ আছেন এবং যারা স্টাফ আছেন তাদের উপর আমি খুবই আসলে কৃতজ্ঞ। ধন্যবাদ।
আমি গতকালকে গলার মধ্যে প্রচণ্ড ব্যথা নিয়ে ভুলতা আলরাফি হসপিটালে ভর্তি হয়েছি। তো ডাক্তার পারভেজ হুমায়ুন স্যারের তত্ত্বাবধানে আমার গলার টনসিলের অপারেশন হয়েছে। এখন আমি খুব ভালো আছি এবং খরচও খুবই কম। আমি এটা নিয়ে ঢাকাতে ঘুরছি, অনেক টাকা খরচ হয়েছে ওরা, কিন্তু ওইখান থেকে ঢাকার সেবাটাই আমি এইখানে পাচ্ছি। ডাক্তার হুমায়ুন স্যার খুব বড় মাপের একজন ডাক্তার, উনি আমার খুব ভালো সেবা দিচ্ছে। আর এর আগেও কয়েক বছর আগে আমার নাকের সাইনোসাইটিসের অপারেশন হয়েছে, এই আলরাফি হসপিটালেই করছি, অনেক কম খরচে ডাক্তার হুমায়ুন স্যারই করছে। তো আমি ওইখানেও খুব ভালো আছি, এখন আমার কোনো সমস্যা নেই। এবং ঢাকা থেকে এইখানে ভুলতা আলরাফি হসপিটালের খরচ খুবই কম।
আল রাফি হাসপাতাল, আল রাফি হাসপাতাল, সাধ্যের মধ্যে সেরা চিকিৎসা। ঢাকা সিলেট মহাসড়ক এবং এশিয়ান হাইওয়ের সংযোগস্থলে অবস্থিত আল রাফি হাসপাতাল আপনার স্বাস্থ্য সেবার জন্য একটি বিশ্বস্ত ঠিকানা। রাজধানী ঢাকা মেডিকেল সহ স্বনামধন্য বিভিন্ন হাসপাতালের অর্ধশত অধ্যাপক, সহযোগী অধ্যাপক, বিশেষজ্ঞ চিকিৎসকরা প্রতিনিয়তই আল রাফি হাসপাতালে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। এই হাসপাতালে আপনি পাবেন অভিজ্ঞ এবং দক্ষ চিকিৎসকদের সুচিকিৎসা ও পরামর্শ, আধুনিক চিকিৎসা সরঞ্জাম, পরিচ্ছন্ন এবং আরামদায়ক পরিবেশ, সাশ্রয়ী মূল্যে সুচিকিৎসা সেবা, রোগীদের প্রতি সর্বোচ্চ যত্ন এবং মনোযোগ। আমাদের বিশেষ বিভাগগুলোর মধ্যে রয়েছে বন্ধ্যাত্ব বিভাগ, স্পেশাল বেবি কেয়ার সেন্টার, দন্ত বিভাগ, হৃদরোগ বিভাগ, ডায়াবেটিক বিভাগ, অর্থোপেডিক, গাইনি বিভাগ, চর্ম বিভাগ, নাক কান ও গলা। এছাড়া আমাদের হাসপাতালে রয়েছে দুটি অত্যাধুনিক অপারেশন থিয়েটার, যেখানে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ সহ বিভিন্ন হাসপাতালের অভিজ্ঞ সার্জনরা অপারেশন করে থাকেন। আল রাফি হাসপাতাল মানবিক সেবা কেন্দ্র হিসেবেও বেশ পরিচিত এবং এখানে কখনোই অহেতুক অপারেশন বা পরীক্ষা নিরীক্ষা করা হয় না। রাজধানী ঢাকা মেডিকেল সহ স্বনামধন্য বিভিন্ন হাসপাতালের অর্ধশত অধ্যাপক, সহযোগী অধ্যাপক, বিশেষজ্ঞ চিকিৎসকরা প্রতিনিয়তই আল রাফি হাসপাতালে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। আর তাই আপনার স্বাস্থ্য সেবার জন্য আমাদের বিশ্বস্ত সেবা গ্রহণ করতে চলে আসুন আল রাফি হাসপাতালে। যোগাযোগ ঠিকানা ঢাকা সিলেট মহাসড়ক এবং এশিয়ান হাইওয়ের সংযোগস্থল। Mobile zero one seven two six nine seven zero four eight eight.